হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। স্বপ্নে সাপ দেখার অর্থ কী? স্বপ্নে যুদ্ধ দেখা কি শুভ? জেনে নিন কোন স্বপ্নে কি অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক পুরো তথ্য। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমরা ঘুমানোর সময় নানান জিনিস নিয়ে স্বপ্ন দেখি। এই প্রত্যেকটা জিনিসের স্বপ্ন দেখার আলাদা আলাদা অর্থ রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এক একটা জিনিসের স্বপ্নে এক একটা অর্থ হয়। স্বপ্নে আমরা প্রচুর জিনিস দেখে থাকি, এগুলির মধ্যে কোন স্বপ্ন দেখার কি অর্থ, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। প্রথম স্বপ্ন ভগবানের স্বপ্ন। ভগবানের স্বপ্ন দেখলে জানবেন আপনার জীবনে কোনো না কোনো পরিবর্তন আসতে চলেছে। স্বপ্নে ভগবানকে দেখা অত্যন্তই শুভ। দ্বিতীয় স্বপ্ন বন্ধুরা, স্বপ্নে মাছ দেখাকে সৌভাগ্যের লক্ষণ হিসাবে মানা হয়। আর মাছ ধরা দেখার অর্থ আপনার অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। কিন্তু মাছ যদি হাত থেকে পিছলে গিয়ে দেখেন তাহলে জানতে হবে অর্থপ্রাপ্তি হলেও আপনার কাছে থাকবে না। সেই কারণে অনেকেই আছেন মাছ স্বপ্নে দেখেই মনে করেন নানান বিপদ আসতে চলেছে। শুধু মাছকে স্বপ্নে দেখা অত্যন্ত ভালো, এবং সেই মাছকে যদি আপনারা ধরতে যান বা আপনারা ধরে ফেলেছেন এমনটি দেখাও খুবই শুভ। কিন্তু আপনাদের হাতে থেকে সেই মাছটি একেবারেই বাইরে বেরিয়ে গেছে এমনটা দেখা অশুভ বলে মনে করা হয়। তৃতীয় স্বপ্ন জেনে নেওয়া যাক। তৃতীয় স্বপ্নের নাম হচ্ছে সাপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। স্বপ্নে সাপ দেখার অর্থ আপনার আশেপাশে প্রচুর শত্রু রয়েছে। এই শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। কিন্তু সাদা রঙের সাপ দেখা সৌভাগ্য এবং বংশবিস্তারের লক্ষণ হতে পারে। সেই কারণে যদি কখনোই সাদা রঙের সাপ স্বপ্নে দেখেন তাহলে একেবারেই ভয় পাবেন না। আর যদি সাদা রং না, এছাড়া অন্যান্য কোনো সাপ দেখেন তাহলে বুঝে যাবেন আপনাদের শত্রুরা আপনাদেরকে ক্ষতি করতে চাইছেন। সেই কারণে স্বপ্নে সাপ দেখা অশুভ ইঙ্গিত দিয়ে থাকে। এর পরের স্বপ্ন হলো বন্ধুরা বিয়ে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অন্য কারোর বিয়ের স্বপ্ন দেখে থাকলে জানবেন পরিচিত কারোর বিয়ের খবর আসতে পারে। নিজের বিয়ের স্বপ্ন যদি দেখেন তাহলে জানবেন আপনার নিজের বিষয়ে সময় আসন্ন। সেই কারণে স্বপ্নে বিয়ে দেখা অত্যন্তই ভালো।
এতে কিন্তু আপনাদের বাড়িতে সুখবর আসতে পারে এবং বিয়ে নিজেদের মধ্যেই কারোর সাথে হতে পারে। সেই কারণে স্বপ্নে বিয়ে দেখা অত্যন্ত ভালো। এই বিয়ে দেখে আপনারা একেবারেই ঘাবড়ে যাবেন না। বন্ধুরা, এর পরের স্বপ্ন হলো ফলযুক্ত গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। স্বপ্নে যদি আপনারা দেখেন কোনো গাছে প্রচুর ফলে ভরে আছে, তাহলে জানবেন খুব শীঘ্রই অর্থ প্রাপ্তি হবে। হতে পারে আপনাদের বাড়িতে নানান সম্পদ বা নানান দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, যার ফলে আপনাদের কোনো উন্নতি হচ্ছে না, আর্থিক উন্নতি অনেকটাই কমে গেছে। কিন্তু স্বপ্নের মধ্যে দেখেছেন কোনো গাছে প্রচুর ফল রয়েছে, যেটাকে বলা হয় ফলযুক্ত গাছ। তাহলে বলি বন্ধুরা, এই গাছ দেখা অত্যন্ত শুভ। এর ফলে কিন্তু আপনাদের সমস্ত আর্থিক কষ্ট দূর হবে এবং আর্থিক উন্নতি বাড়তেই থাকবে। বন্ধুরা, এর পরের স্বপ্ন হলো কালো বিড়াল। অনেকেই স্বপ্নের মধ্যে কালো বিড়াল দেখে থাকেন। স্বপ্নে কালো বিড়াল দেখা মানে জীবনের গুরুতর বিপদ ঘটতে চলেছে। বাড়ির কারোর শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সেই কারণে স্বপ্নে কালো বিড়াল দেখা খুবই অশুভ বলে মনে করা হয়। যদি আপনারা দেখে থাকেন বা দেখেছেন, তাহলে অবশ্যই বাড়িতে খুবই ভালো করে আপনাদের ঠাকুর ঘরে পূজা দেবেন এবং সকল দেবদেবীর কাছে প্রার্থনা করবেন যাতে আপনাদের বাড়িতে কোনো রকম যেন অঘটন না ঘটে, সব কিছু যেন ঠিক থাকে। যদি আপনারা বাড়িতে ভালোভাবে পূজা দেন এবং এই স্বপ্নের কথা আপনাদের ইষ্ট দেবতাকে বলেন, তাহলে কিন্তু আপনাদের খারাপ দিকটা অনেকটাই কমে যাবে এবং আপনাদের উপর আসা বিপদও অনেকটাই কমে যাবে। সেই কারণে অবশ্যই বাড়িতে ভালো করে পূজা দেবেন। এছাড়াও আপনারা চাইলে অবশ্যই ধুনো দেবেন প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে। এতেও কিন্তু বাড়ির মধ্যে থাকা অনেক নেগেটিভ এনার্জিও দূর হয়ে যায়, যার ফলে ধুনোর গন্ধতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। সেই কারণে আপনারা অবশ্যই কাজ করতে পারেন। বন্ধুরা, এর পরের স্বপ্ন হলো গরু। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। স্বপ্নে গরু দেখার অর্থ আপনি জীবনে প্রচুর ধন সম্পত্তি লাভ করতে চলেছেন। সেই কারণে স্বপ্নে গৌমাতাকে দেখা খুবই শুভ। যদি এই স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনারা পরের দিন সকালবেলা অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি কোনো গৌমাতা থাকে বা আপনাদের বাড়িতেও যদি থাকে, অবশ্যই আপনারা আখের গুড় এবং রুটি একত্রে নিয়ে খাওয়াবেন। এর ফলে কিন্তু আপনাদের আরও ভালো হবে এবং অনেক পুণ্য অর্জন হবে। সেই কারণে আপনারা এই কাজ অবশ্যই করতে পারেন, কারণ গৌমাতাকে দেখা অত্যন্তই শুভ।
এছাড়াও বন্ধুরা, স্বপ্নে যদি আয়না দেখেন, স্বপ্নে আয়না দেখা একেবারেই ভালো নয়। এটিও আপনার জীবনে আসন্ন বিপদের সংকেত দিয়ে থাকে। স্বপ্নে আয়না দেখা মানেই কিন্তু আপনাদের নানান বিপদ আসতে চলেছে। এই স্বপ্ন দেখা খুবই খারাপ। হতে পারে আপনাদের বাড়িতে কোনো ভাঙা আয়না রয়েছে, যেটা আপনারা প্রায় ব্যবহার করে থাকেন। যতটা তাড়াতাড়ি পারবেন সেই ভাঙা আয়নাও দূর করার চেষ্টা করবেন। এর ফলেও কিন্তু আপনাদের সংসারে উন্নতি হবে। বাড়ির মধ্যে কখনোই কিন্তু ভাঙা আয়না রাখতে নেই। আর যদি স্বপ্নেও ভাঙা আয়না বা আয়নাও দেখেন, এতেও কিন্তু নানান বিপদ দেখা দিতে পারে। সেই কারণে বাড়িতে ভালো করে পূজা করবেন। এই বিপদ অনেকটাই কেটে যায় সকল দেবদেবীর আশীর্বাদে। বন্ধুরা, এর পরের স্বপ্ন হলো আগুন জ্বলতে দেখা। স্বপ্নে আগুন জ্বলতে দেখা কিন্তু বিয়ের লক্ষণ বলে মনে করা হয়। অনেকেই আছেন যারা স্বপ্নে হয়তো প্রায় আগুন দেখে থাকেন বা আগুন জ্বলছে এমনটা দেখছেন। এর অর্থ হলো খুবই তাড়াতাড়ি বিয়ের লক্ষণ, খুবই তাড়াতাড়ি আসতে চলেছে শুভ দিন। সেই কারণে স্বপ্নে আগুন দেখা খুবই ভালো লক্ষণ। এটি একেবারে খারাপ লক্ষণ নয়, যদি দেখেন তা কিন্তু অত্যন্তই ভালো। এর পরের স্বপ্ন হলো যুদ্ধ। স্বপ্নে যুদ্ধ হতে দেখলে জানবেন আপনার কোনো সমস্যার সমাধান হতে চলেছে। হতে পারে অনেক দিন ধরে কোনো একটা সমস্যায় ভুগছেন, যেটা কিছুতেই সমাধান হচ্ছে না। আর যদি স্বপ্নের মধ্যে দেখেন যে কোথাও যুদ্ধ হচ্ছে বা যুদ্ধ লেগেছে, তাহলে বুঝে যাবেন আপনাদের সেই সমস্যা খুবই তাড়াতাড়ি সমাধান হতে চলেছে, যার ফলে আপনাদের আর জীবনে কোনো সমস্যাই থাকবে না। বন্ধুরা, এর পরের স্বপ্ন হলো বেদনা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বেদনার স্বপ্ন দেখা মানে সন্তান প্রাপ্তি হতে চলেছে। এই স্বপ্ন দেখা খুবই শুভ। অনেকেই আছেন হয়তো অনেক দিন ধরে সন্তান কিছুতেই হচ্ছে না, নানান কারণে কষ্ট পাচ্ছেন। আর যদি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনারা কোনো কারণে খুবই কষ্টে আছেন বা বেদনাতে আছেন, তাহলে বুঝে যাবেন আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি সন্তান লাভ হতে চলেছে। সেই কারণে স্বপ্নে এই জিনিসটি দেখা অত্যন্তই শুভ। স্বপ্নে যদি এই জিনিসগুলি দেখে থাকেন বা যে কোনো একটি দেখে থাকেন, অবশ্যই নিজের মধ্যে রাখবেন এবং যেগুলি দেখে খারাপ মনে হবে অবশ্যই সবাইকে বলবেন। সবাইকে বলে দেওয়ার মানে হলো সেই স্বপ্ন হয়তো সত্যি আর নাও হতে পারে। এছাড়াও বাড়িতে খুবই ভালো করে পূজা আরাধনা করবেন। এর ফলে আপনাদের স্বপ্নে যে খারাপ স্বপ্ন দেখেছেন বা দেখছেন তা কিন্তু দূর হয়ে যাবে এবং আপনাদের সাথেও কোনো খারাপ কিছু হবে না। সেই কারণে অবশ্যই বাড়িতে ভালো করে পূজা দেবেন।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভগবান কৃষ্ণকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে।